জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব। জানতে সবে পড়লে কোরআন তামামে জগৎ। কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব। জানতে সবে পড়লে কোরআন তামামে জগৎ। জানতে যদি চাও কোরআন বুকে নাও, জ্বালাও জ্ঞানের ধূপ। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। না পড়িলে জানে না কেউ অজ্ঞ সেজন হয়, চলার পথে পায় না সেজন স্বপ্ন চূড়ার জয়। না পড়িলে জানে না কেউ অজ্ঞ সেজন হয়, চলার পথে পায় না সেজন স্বপ্ন চূড়ার জয়। করতে তুমি জয়, ছুঁড়ে ফেলো ভয়, শক্ত কর মন। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ। জ্ঞান সাধনায় দিতে হবে এলমে দ্বীনের রূপ।